সালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সফট, কত তুলতুলে, কত নরম হয়েছে চিতই পিঠার সাথেই কেক। কেকের রেসিপি যদিও চিতই পিঠার সাথে বানানো, বাচ্চাদের খুবই একটি ফেভারিট খাবার, স্বাস্থ্যসম্মত খাবার, ছোটো থেকে বড় সবাই এটি খুবই পছন্দ করে। বাচ্চাদের টিফিনেও এটি কিন্তু দেওয়া যায়। আমার ছেলেমেয়েরা তো খুবই পছন্দ করে, তাই আমি আজকে এটা বানিয়ে নিলাম। ভাবছি আপনাদের মাঝে একটু শেয়ার করে নিই, প্রায় সময় বানানো হয়, তাই আজকে শেয়ার করে নিলাম। চলো যাক রেসিপিতে। আমি এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, 1 কাপ পরিমাণ আটা। চালনিতে একটু ছেঁকে নেব, চালনিতে ছেঁকে নিলে ভালো হয়। এরপর নিয়ে নিব 1 কাপ পরিমাণ চালের গুঁড়া। এই যে মেজারমেন্ট কাপ, এটা সবসময় কিন্তু আঠার বয়ামের মধ্যে থাকে, তাই একটু আটা লেগে আছে। আবার একটা চালনিতে ছেঁকে নিলাম। তারপরে দিয়ে দিব 1 কাপ পরিমাণ সুজি। সুজিটা কিন্তু আমি ভেজে নিইনি, এটা না ভাজা অবস্থায় দিয়েছি। ভেজে নিলে কিন্তু হার্ড হয়, একটু সফট যেটা হয় সেটা হয় না, এজন্য আপনারাও কিন্তু ভেজে নেবেন না, এটা না ভাজা অবস্থায় দিয়ে দিবেন। 1 চা চামচ বেকিং পাউডার। এবার আমি 1 চা চামচ কাস্টার্ড পাউডার অ্যাড করে দিব। আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন, এটা জাস্ট একটা ফ্লেভার এবং একটা কালারের জন্য। এটা যদি হাতের কাছে থাকে তাহলে দিয়ে দিবেন, দিলে কিন্তু ভালো হয়, দেখতে সুন্দর লাগে। এরপর দিয়ে দিব কিছু পরিমাণ পাউডার দুধ, গুঁড়ো দুধ। আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন, যদিও সম্পূর্ণ অপশনাল। হাতের কাছে থাকলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। তো আমি কিন্তু 3 চামচ গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। শুকনো উপকরণগুলো একটা হ্যান্ড উইচের সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নিব, যেন এক জায়গায় দলা পেকে না থাকে। এবার দিয়ে দিব টেস্ট অনুযায়ী লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা অ্যাড করে দিবেন। এবার আমি এখানে এই যে গোল শেপে একটা চামচ, এই চামচের সাহায্যে আমি 2 চামচ চিনি অ্যাড করে দিব। চিনিটা আমি একটু বেশি দিব না, একটু কম পরিমাণে দিব, কারণ আমার ফ্যামিলিতে চিনি খুব বেশি খাওয়া পছন্দ করি না আমরা। আপনারাও আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করবেন, একেবারে না দিলেও ভালো লাগে না। তাই আমি গোল শেপ চামচের সাহায্যে 2 চামচ দিলাম। এবার দিয়ে দিব সাধারণ তেল, আপনারা চাইলে ঘি দিতে পারেন। অল্প অল্প করে হ্যান্ড উইচের সাহায্যে উপকরণগুলো একটু ভালোভাবে নেড়ে দিলাম। এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ লিকুইড দুধ, অর্থাৎ গরুর দুধ। গরুর দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছি।
তারপর দিয়ে দিব একটা ডিম। আপনারা চাইলে একটু ভালোভাবে আগে থেকে ফেটিয়ে নিতে পারেন, আমি এখানে তাড়াতাড়ি এমনিতে এইভাবে দিয়ে দিলাম। অবশ্যই ডিমটা নর্মাল টেম্পারেচারে রাখতে হবে, না হয় নাস্তাটা কিন্তু ফুলকো হবে না। বাচ্চা আর ঘুম থেকে আমি ওদের ঘুম ফাড়ে দিয়ে আসলাম নাস্তা বানানোর জন্য। ও রান্নাঘরের টুকিটাকি শব্দ শুনতে পেয়ে চলে আসলো, বলছে নাস্তা বানাচ্ছ, খাবো। প্রতিদিন ঘুম থেকে উঠে বলে আম্মু নাস্তা বানাইছো?
এক হাতে কিন্তু খামিটা তৈরি করতে গেলে নাড়তে নাড়তে হাত ব্যথা করে, তাই এক হাত চেঞ্জ করে আরেক হাতে ভালোভাবে এভাবে নেড়ে একটু সময় নিয়ে এটা কিন্তু হ্যান্ডউইচের সাহায্যে এভাবে ভালোভাবে নেড়ে নিতে হবে, যেন সব উপকরণগুলো ভালোভাবে মিশে যায় এবং একটা ক্রিমি ভাব চলে আসে। এ ক্রিমি ভাব চলে আসা পর্যন্ত কিন্তু এভাবে হ্যান্ডউইচের সাহায্যে এটা ভালোভাবে এভাবে নাড়তে হবে।
দেখতে পাচ্ছেন আমি চামচের সাহায্যে দেখাই দিচ্ছি। খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এই অবস্থায় আমার এখন এটা তৈরি হয়ে গেছে। এবার দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। এটা না চাইলে স্কিপ করতে পারেন, এটা ফ্লেভারের জন্য। কেকের যে একটা ফ্লেভার আছে এটা দিলে কিন্তু কেকের ফ্লেভারটা ভালো আসে। এবার আমি 10 মিনিট রেস্ট রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসলাম। আর একটু ভালোভাবে একটু হ্যান্ড উইচের সাহায্যে নেড়ে দিব। এরপর আমি চিতই পিঠার সাঁচটা কিন্তু ভালোভাবে ধুয়ে চুলায় বসাই দেব। দেখতে পাচ্ছেন আমি চিতই পিঠার সাঁচটা কিন্তু চুলায় বসাই দিয়েছি। এটা গরম হয়ে আসলে এখানে একটা কাপড়ের সাহায্যে একটা তেল ব্রাশ করে দিব। দেখতে পাচ্ছেন আমি হালকা একটু তেল ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ আপনারা চাইলে ব্রাশের সাহায্য করতে পারেন। এখানে কিন্তু সুতির কাপড়ের সাহায্যে এটা ব্রাশ করতে হবে, কারণ যে কোনো ব্রাশের সাহায্যে এভাবে লোহার সাঁচের মধ্যে দিলে কিন্তু এটা অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য একটা কাপড়ের সাহায্যে এটা তেল দিয়ে মুছে নেওয়াই ভালো। এবার আমি চিতই পিঠার সাঁচে কাপের মধ্যে দিয়ে দিলাম। সম্পূর্ণ পুরো ভর্তি করে কাপ দেওয়া যাবে না, কারণ এটা যখন আমরা ঢাকনা দিব তখন ফুলকো হয়ে উপরে উঠে যাবে, তাই এটা অর্ধেক পরিমাণ করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এই সাঁচের মধ্যে কাপের অর্ধেক পরিমাণ দিয়েছি, বাকিটা ফুলে উপরে উঠে যাবে।
এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করলাম। দেখতে পাচ্ছেন আমার চিতই পিঠার সাছে কেক রেসিপিটা কত সুন্দরভাবে ফুলকো হয়ে উঠেছে।
দেখতে পাচ্ছেন কত ইজিলি কিন্তু নাস্তাগুলো উঠে যাচ্ছে।
নাস্তাগুলো তৈরি করার সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না। হাই হিটে রাখলে এই যে নাস্তার নিচের দিকে কিন্তু পড়ে যেতে পারে বা দাগ লেগে যেতে পারে, এজন্য মিডিয়াম টু লো আছে চুলার আঁচটা রাখতে হবে। আরেকটা তৈরি হয়ে গেল, দেখতে পাচ্ছেন একে একে আমার সব নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার নাস্তাগুলো কিন্তু কত সুন্দর হয়েছে, পেছনেও কিন্তু কেমন দেখতে পাচ্ছেন, খুব এটা কিন্তু দাগ লাগেনি এবং পুড়েও যায়নি। আবারও বলে দিচ্ছি, এ পর্যায়ে নাস্তাগুলো তৈরি করার সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচেই রাখতে হবে। আমার চ্যানেলটাকে ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার এই রেসিপিটি ফলো করে বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।